তোমার সামনে যে যে গাছ রয়েছে এটা কি গাছ?
খেজুর গাছ।
ও, তা তুমি এখন কি করবা?
এই যে এই যে সব।
সরবা চুরি করবা? যাও যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, দেখে ফেললে সমস্যা। এই এই কাটা কাটা কাটা, খুব সাবধানে, কাটা যেন হাতে ফোটে না, ঠিক আছে? যে কয়টা পারো তাড়াতাড়ি সরবা চুরি করে নিয়ে চলে আসো। ওই যেটা ওই ব্যাগের সাথে রয়েছে ওইটা দরকার নেই, এমনি এমনি যেটা পরে সেটা হয়, ছোট ছোট তো নিয়ে এসে চলে আসো। হ্যাঁ ঠিক আছে। ছেলে পেলে মানুষ পারছে না, তাই আমু কয়টা নি সরবা, যেহেতু বাচ্চারা ই করতে যাচ্ছে সেই হিসেবে।
তোর হাসিতে এই মনটা আমার হারায়, তোর ছোঁয়াতে এই ক্ষণটা দুহাত বাড়ায়।
তো আমাদের হাওয়াইবাজি ফুটানোর জন্য এই যে পাতাগুলো পুরোপুরি রেডি, পাতাগুলো পাতাগুলো সব ঝাঁটার কাঠি দিয়ে সুন্দরভাবে ফুটো করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখুন।
তোর হাসিতে এই মনটা আমার হারায়, তোর ছোঁয়াতে এই ক্ষণটা দুহাত বাড়ায়।
গাইস, আমাদের এই যে সরবা রেডি, আমরা এই যে সরবায় আগুন ধরা, লিমন ধরাও আগুন ধরাও, এই যে লাঠি, লাঠি দিয়ে এই যে ভালো করে সুন্দর করে পুরো।
তোর স্বপ্নে হায় সব কিছু রঙিন লাগে,
তোর কল্পনায় প্রেমের শিহরণ জাগে,
কি যেন কাছে এসে ছুঁয়ে যায়, ভালোবাসি বলে যায়, এলোমেলো করে যায় আমায়।
কে যেন কাছে এসে ছুঁয়ে যায়, ভালোবাসি বলে যায়, এলোমেলো করে যায় এই আমায়।
ঘর ছাড়া মন শুধু তোরই কথা বলে, তোকে ভেবে রোজ ভেসে যায় স্বপ্ন জলে।
ও হারিয়েছি পথ তোর কথা রই বাকে, একবার শুধু বল ভালোবাসি সে আমাকে।
তোর স্বপ্নে হায় সব কিছু রঙিন লাগে,
তোর কল্পনায় প্রেমের শিহরণ জাগে, এ যেন কাছে এসে ছুঁয়ে যায়, ভালোবাসি বলে যায়, এলোমেলো করে যায় এই আমায়।